এই হলো নদীর বাইম মাছ, একসাথেই একবারে পাবদা মাছ দেখেন না।
পানি থেকে ফেলো। বাবা।
এই হয়ে গেল না নাকি?
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ছিপানি পদ্ধতি। এটা ছিপানি পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে। এই যে এগুলো হচ্ছে মাছের লাড়ি, আর ওইখানে ওটাকে আদার বলা হয়। আদার মানে হচ্ছে চাষ। ওটা মুড়ির সঙ্গে মাছের তেল, সয়াবিন তেলের মিশ্রণে একটা খাবার বানানো হয়। এই খাবারের গন্ধে কিন্তু এই মাছগুলো ছুটে আসে এখানে। আর এই মাছটা কিন্তু ধরা হচ্ছে আমাদের এই যে টিবাঁধে, এই যে টিবাঁধ, তো এই যে এখানে কিন্তু এই মাছটা ধরা হচ্ছে, টাটকা মাছ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট জালে, আজ থেকে ফার্স্ট জালে মাছ ধরা নিষেধ না?
এবার পূজাতে ঈদের মতো ছুটি পাইছে, কালকেও ছুটি। এইবারে নদীর টাটকা, এই যে মাছের সাইজ খারাপ বলছেন কেন? খুব সুন্দর সাইজ তো, হ্যাঁ, সুন্দর সাইজ।
বল আমাদের যাতে চাইনা বড় বড় বল পড়েছে, চাইনা ছিল পাল্লে গেছে।
পালিয়েছে?
হ্যাঁ।
ও মা গো।